আমার বউকে আমি ঠিক রাখতে পারি না, কারণ হচ্ছে আমি প্রতিদিন পাওয়ারফুল ওষুধ খাই। আমার ওয়াইফ তিন তিনটা পরকিয়া করলো,
আমার হাজবেন্ডকে না আমি আসলে আমার নিঃশ্বাস ভাবতাম, জানেন।
নারী মানুষ অভিনয় সেরা। হ্যা ভিউয়ারস, কথাটি যেন মিলে গেল স্বামীকে কিডনি দেয়া সেই নারীর ক্ষেত্রে। কিছুদিন আগে কাঁদতে কাঁদতে ফাঁস করেছিলেন ভালোবেসে যে শখের পুরুষকে কিডনি দিয়েছেন, সেই স্বামী নাকি কিডনি পাওয়ার পর পরকীয়া জড়িয়ে তাকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়েছে।
আপনার স্ত্রী আপনাকে জীবন দিয়েছে, নতুন করে একটা কিডনি ডোনেট করেছে, তারপর আপনি তার গায়ে হাত তুলেছেন। আপনি
এতদিন পর সে কিডনি পাওয়া হতভাগা স্বামী লাইভে এসেছেন, প্রকাশ্যে স্ত্রীর পরকীয়া নিয়ে কথা বলেছেন। হ্যাঁ, তিনি নয়, বরং তার স্ত্রী তিন তিনবার পরকীয়া জড়িয়েছেন।
আমার ওয়াইফ তিন তিনটা পরকিয়া করলো।
সে হতভাগা স্বামীকে বলতে শোনা যায়, আমি কিডনি পাওয়ার পর থেকে এত পাওয়ারফুল ওষুধ খাচ্ছি যে আমি শারীরিকভাবে অক্ষম হয়ে গেছি। আমার নিজের স্ত্রীকে তো আমি ঠিকমতো সুখে রাখতে পারি না, তাহলে আমি অন্য নারীর সঙ্গে কিভাবে পরকীয়ায় জড়াবো, আপনারাই বলেন।
পরকিয়া আমার দ্বারাই কখনোই সম্ভব না, আর এই জীবনে, এই জীবনে সম্ভব না।
বরং আমার স্ত্রী কোনো পাওয়ারফুল ওষুধ খায় না, সে একদম ঠিক আছে, সে সুস্থ আছে, সে আমার বাড়ির ভাড়াটিয়ার সঙ্গেও পরকীয়া সম্পর্কে জড়িয়েছে, কিন্তু আমি কোনো পরকীয়ায় জড়াইনি, কারণ আমাকে অনেক পাওয়ারফুল ওষুধ খেতে হয়। আপনারাই বলেন, আমার স্ত্রী এত সুন্দরী, সে স্ত্রীকে রেখে আমি কি অন্য কোনো নারীর কাছে যেতে পারি, যেখানে আমি এত পাওয়ারফুল ওষুধ খেয়ে রীতিমতো শারীরিকভাবে অক্ষম হয়ে গিয়েছি? কিন্তু আমার স্ত্রী সুন্দরী, একদম ঠিকঠাক আছে, তাই তো সে একটা দুটো নয়, পরপর তিনটি পরকীয়া জড়িয়েছে। এমনকি আমার ভাড়াটিয়া এক ব্যক্তির সঙ্গেও পরকীয়া জড়িয়েছে, সে সুস্থ আছে, কিন্তু আমি কোনো পরকীয়াতে জড়াইনি। এবার সে কিডনি পাওয়া হতভাগা স্বামী নিজের স্ত্রীর কুকীর্তি ফাঁস করে দিলেন। এখন প্রশ্ন উঠেছে, সত্যিই নারীরাও অভিনয় সেরা? কিছুদিন আগে কাঁদতে কাঁদতে যে স্বামীকে নিয়ে এত অভিযোগ তুললেন, এখন জানা যাচ্ছে অন্য কাহিনী। Mehjabin Khanam, Revolution twenty four news desk.